আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Shara's Vlogs থেকে আরও নতুন একটা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিওতে আমি দেখাবো আমি খুলনায় আমার আপা কিভাবে মাথা মাছের চিংড়ি মাছের মাথার ঘিলু রান্না করলেন এবং শ্বাস রান্না করলেন।
হুম। লবণ দেখি মা, লবণটা দেন।
তাদের তারা যেভাবে রান্না করেন আমি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
এইগুলো
চলুন দেখে নিই প্রথম থেকে তিনি কি কি করলেন।
দেখো, ওটা আমাকে ওটা আমাকে দাও আগে। শ্বাস, ওই যে নিয়ে চিংড়ি মাছের শ্বাস।
এটা হচ্ছে চিংড়ি মাছের শ্বাস, এটা দিয়ে এখন আপা রান্না করে দিবে।
হুম। হলুদটা কই গেল?
চলে যাবেন না, চলে যাবেন।
অসুবিধা না, হলুদ মলুদ কিচ্ছু নেই।
ওই সাতদারে দেখেন কালকে আইনে তো দাদু খুইল।
ওমা, একটু মশলা দিয়ে দিন ওখান থেকে, একটু বাটা ওই ইয়ে মশলাটা দে, ওই ফ্রিজই রয়েছে। এটা ফ্লেভারটা নষ্ট হয়ে গেল।
একটু পানি দিয়ে দেন আপা।
আশা এসে বেশি দিয়ে না পেঁয়াজের গন্ধ পাবে না। দেয়।
হুম,
ওই মাঝখানের ওই জিরে দেন আর এই পিসের এইটুকু একটু ছেড়ে দেন।
হ্যাঁ, ঝাল দিচ্ছি।
এটা কি দিলেন এখন?
জিরা,
এটা জিরার গুঁড়া। আর প্রথমে দিলেন পেঁয়াজ বাটা, আর প্রথমে দিয়েছিলেন সরিষার তেল, পেঁয়াজ আর কাঁচামরিচ।
পেঁয়াজ বাটা, সরিষার তেল, ঝাল, পেঁয়াজ, কাঁচামরিচ,
আচ্ছা,
এমনি তেল দিলেও হবে।
হুম,
না এখানকার রান্নার স্পেশালিটি হচ্ছে পেঁয়াজ বাটা, এই সরিষার তেল।
সরিষার তেল এটা দিলাম।
এখন দিয়ে দেওয়া হবে এই যে মাছের ঘিলুগুলা, মানে মাছের এগুলো হচ্ছে যে চিংড়ি মাছের যে পায়ের পায়ের মধ্যে যে শ্বাসগুলো থাকে সেই শ্বাসগুলো, তাই না?
চিংড়ি মাছের। হুম হুম
অন্ধকার একটা, একটু সাইড করে দাঁড়ান তো। হ্যাঁ,
ও ভিডিও দেখো আমার কাছে আমি যাই। কি দাদু কই?
হোক।
এটা এখন ভালো করে কষাতে হবে।
হুম, তারপরে ঘিলুটা দেওয়া মাথার।
তারপরে মাথার এই যে ঘিলু, ঘিলুটা দেখান, ঘিলুটা খুলেন।
হ্যাঁ, আরে দেখো
এই ঘিলুটা ধোয়া লাগবে না, এটা হচ্ছে চিংড়ির ঘিলু।
না, এটা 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 হচ্ছে গিয়ে ই হয়।
আর এখানকার এটা স্থানীয় না, মানে স্থানীয় খাবার।
হ্যাঁ, এটা স্থানীয়, হ্যাঁ স্থানীয় খাবার।
তো স্থানীয় খাবার চিংড়ির ঘিলু। আজকে মজা করে আমরা চিংড়ির ঘিলু দিয়ে বাসায় ভাত খাবো ইনশাল্লাহ।
হুম হুম
প্রথমে এটা ভালো করে ভেজে নিতে হয়, মানে মশলা দিয়ে খুব সুন্দর করে কষায় নিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
যদিও আমি এর আগে রান্না করে নিই, আপা রান্না করছে আর আমি সেটা দেখছি।
হ্যাঁ হ্যাঁ
পরবর্তীতে নেক্সট টাইম আমি নিজে করব আর ইনশাল্লাহ।
নিজে করবো ইনশাল্লাহ। হুম হুম।
এখন আপার কাছে আমি এটা শিখে নিচ্ছি।
দেখতেই মজা লাগছে চিংড়ির। আমি অ্যাকচুয়ালি এগুলো এর আগে খাইনি, এখানে এসে ফার্স্ট টাইম এগুলো খেলাম, বেশ মজার জিনিস।
হুম,
নিয়ে আসেন একটু এই পাশে দাঁড়ান, এটা ছবিটা স্পষ্ট আছে।
হুম, হুম, হয়েছে, দিলাম।
দেন। হ্যাঁ, এবার চিংড়ির ঘিলুগুলো আপা দিয়ে দিচ্ছে।
হুম
হ্যাঁ
হুম হুম। এইগুলা খুব সেফলি হচ্ছে গিয়ে উঠাতে হয়, খুব সুন্দর করে, ওটা ধোয়া লাগে না, বুঝছিস?
হ্যাঁ, এগুলো ওই গলদা চিংড়ি বা বাগদা চিংড়ি, ওগুলা হচ্ছে মগজটা না?
বাগদা, হ্যাঁ, গলদা চিংড়ির ইয়ে হয় মগজটা। এইখানে বলে চিংড়ি মাছের ঘিলু আর চিংড়ির শ্বাস।
না, আমি এটা শুনেছিলাম, মানে ঘিলু যে রান্না হয়, সাব্বির ভাই বলে দিচ্ছিল যে এখানে যাবা, মাছের ঘিলু খুব টেস্ট।
তাই। হুম হুম হুম। না, এটা নিয়ে যা, করবো কি বাজার নিয়ে খাই কেন?
বিশ্বাস হওয়া করছে না, বিশেষ করে সত্যি কথা তো।
হুম
এটা দেওয়ার পরে কালারটা কত সুন্দর লাল টকটকে হয়ে গেল।
হুম হুম।
তো বন্ধুরা, এতক্ষণ আপা আমাদেরকে রান্না করে দেখালেন চিংড়ির শ্বাস এবং ঘিলু খুলনায় তারা কিভাবে রান্না করেন।
না, রান্না হয়নি। হুম, একদম অরিজিনাল কালার আছে মনে হয়।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার তো খুবই ভালো লেগেছে এবং খেতেও অনেক মজা লেগেছে। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম,
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।